ইতিমধ্যেই নওশাদ সিদ্দিকী যে Diamond Harbour থেকে দাঁড়াবে বলে ঘোষণা দিয়েছিল, সেই নওশাদ সিদ্দিকী এখন কিন্তু দাঁড়াবে কিনা সেটা বিষ বাও জলে। নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম আছে যে সেই জায়গায় নওশাদ সিদ্দিকী নাও দাঁড়াতে পারে। নাইনটি নাইন পার্সেন্ট কেন বলছি, আপনারা দেখেছেন যে ক্রিকেট খেলা দেখেন, পঞ্চাশ ওভারের খেলা এবং টোয়েন্টি টোয়েন্টি খেলা, সেই জায়গায় অধিকাংশ সময় খেলার একটা রেজাল্ট বার হয়, একটা নাতিজা বেরিয়ে যায়, সেই জায়গায় খুব কম সংখ্যক খেলায় ড্র হয়। ঠিক সেরকমইভাবে এখন বুঝতে পারা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকী সাহেব Diamond Harbour থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে না। কালকে যে সভাটা ছিল সেই সভায় যে খবর আমরা সূত্র মারফত পেয়েছি যে নওশাদ সিদ্দিকী আদৌ Diamond Harbour থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে না, সেটা নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম। এইবারে বিষয়টা হচ্ছে যে কেন এরকমই নওশাদ সিদ্দিকী দাঁড়াবে বলে পঞ্চায়েত ভোটের পরের থেকে পাঁচশো তেতাল্লিশটা সিট আছে ভারতবর্ষের লোকসভার, সেই জায়গায় সব থেকে আগে নওশাদ সিদ্দিকী সেই জায়গায় দাঁড়াবে বলে ইচ্ছা প্রকাশ করে আজকে কেন সে পিছিয়ে আসছে? তাদের কথা হলো যে তাদের দলে একটি গণতন্ত্র আছে, রাজ্যসভা আছে, জেলার নেতারা আছে, তারা দু দুটি ভাগে ভাগ হয়ে গেছে। একটি ভাগ বলছেন যে নওশাদ সিদ্দিকী দাঁড়াক, আরেকটি ভাগ বলছে দাঁড়াবে না, এরকম একটা দোলাচলের মধ্যে চলছে। ইতিপূর্বে আমরা ISF এর যারা কর্মী সমর্থক এবং ISF এর যারা বড় বড় নেতারা আছে তারা বলছে যে এই যে একটি সংযুক্ত মোর্চার একটা জোট হয়েছিল দু হাজার একুশ সালে, আপনারা জানেন বিধানসভায় সেই সংযুক্ত মোর্চা হয়েছিল বাম কংগ্রেস এবং বামেদের যে শরিক দল ISF কে নিয়ে, এবং সেই মোর্চার একটি মাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী বিভিন্ন জায়গায় বলেছে যে আমি ISF এর বিধায়ক বলার থেকে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে আমি বেশি পছন্দ করি, আমি বেশি কমফোর্টেবল মনে করি। সেই জায়গায় সবাই ভেবেছিল যে লোকসভা ভোটে অন্তত এই মোর্চা যেরকম একুশ সালে জোট হয়েছিল সেই জোটটা হবে, কিন্তু বর্তমান দেখা যাচ্ছে যে এই জোটটার বিষ পাওয়া জলে জোটটা হচ্ছে না। ইতিমধ্যে ISF আটটি জায়গায় তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছে। ব্যাপারটা হলো যারা ISF এর বড় বড় নেতা আছে তারা ঘনিষ্ঠ মহলে বলছেন যে এই জোট না হওয়ার কারণে তারা একদম কিন্তু দায় বামফ্রন্টের ঘাড়ে চাপিয়ে দিলেন। আমরাও সূত্র মারফত এবং পরোক্ষভাবে দেখতে